গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমি এখন বাজারে যাব, তার জন্য রেডি হয়ে গেছি পুরো। মুখ ঠুক ধুয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আমার বড় মেয়ে উঠে গেছে। তা চলো এখন বেরিয়ে গেলাম। দেখো বাজারে যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়েছি। আর ওদিকে আমার বোন আমার জন্য ওয়েট করছে, বারবার বলছে দিদি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা, কী কারণে বাজারে যাচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাবো। ওই দেখো আমার বোন আসছে, এতক্ষণ ওয়েট করছিল আমার জন্য। তা যাই হোক, বোন আর আমি দুজনে মিলে, বোন আবার বলছে ভীষণ গরম লাগছে আর পাচ্ছি না, আর সেরকম দিনকে গরমও পড়েছিল প্রচণ্ড। তা একটু আদা নিলাম, একটু রসুন নিলাম। বোন আবার দেখে দিল। আবার বোন আবার একটু ফুল নেবে। দেখো বাজার বসেছে সবে, টাটকা টাটকা সবজি, খুব সুন্দর, খুব মশলা বসেছে এখানে। বোন আবার একটু ফুল নিল, কুচো ফুল ঠাকুরের জন্য। তা যাই হোক, এতটা গরম পড়েছে সে কি বলবো তোমাদেরকে। এবার আমরা চিকেনের দোকানে এসেছি, চিকেন নিচ্ছি। তা চিকেনগুলো কাটলো ভালোভাবে। তারপর চিকেন নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এতটা গরম লাগছে আমি আর পারছিলাম না সত্যি কথা বলতে, মানে এসে আমার শ্বাসকষ্ট উঠে গেছে। তারপরে আমি একটু ফ্রিজ থেকে বার করে জল খেলাম, জল খেয়ে আমার একটু শান্তি লাগলো। আর সবথেকে বড় কথা বলো তো, আমি আজকে অনেক দিন পর বাজারে গেলাম, কিন্তু কী কারণে সেটাই তো তোমাদেরকে এখন আমি বলিনি। বাজারে গেলাম যেহেতু আমার মাসি এসছে, তোমাদের দেখাইনি আমি। আমার মাসি এসছে যে, তা টাইম পাইনি আর কি। আসলে মাসি এখন ঘুমাচ্ছে, তার জন্য আমি একটু বাজারে গেছি, একটু চিকেন, একটু আদা রসুন লঙ্কা এসব নিয়ে আসলাম বাজার থেকে। তা চলো দেখো এবার মামাম ভিডিও করছে। অনেক দিন পর মামাম আমার ক্যামেরাটা ধরে দিল। মামাম বলছে দাও, মামাম বলছে গাইস দেখো আমার মামাম এখন রান্না করছে, আবার বলছে, আবার আমার মাসিকে দেখাচ্ছে, আমার মাসি আবার হাসছে। অনেক দিন পর আমি আবার বলছি অনেক দিন পর আমি এখন রান্না করছি, আর আমার মামাম হচ্ছে আমার ভিডিও করে দিচ্ছে, ক্যামেরাম্যান আজকে খুঁজে পেয়েছি। মামাম বলছে হাই গাইস, আমার মামাম রান্না করছে, দেখো দেখো তোমরা দেখো, হ্যাঁ এইসব বলছে ও। আর আমরা হাসাহাসি করছিলাম। তা আমি রুটি করছিলাম, দেখো ময়দা দিয়ে লেচিগুলোকে বেলে নিচ্ছি ভালো করে। রুটি সকালবেলা টিফিন রুটি আর আলুর তরকারি। মাসিদের বললাম ওরা কী খাবে, ওরা বললো রুটি খাবো, লুচি পরোটা খাবো না এই গরমের জন্য, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তার জন্য। তা যাই হোক, দেখো আমি রুটিগুলো বেলে সুন্দরভাবে এক এক করে চাটুতে দিয়ে দিয়েছিলাম। আর মাসি ছাকছিল রুটিগুলোকে, আর মাসি ওদিকে তরকারিটা করেছে। মাসি আলুর তরকারিটা ভীষণ ভালো করে, আমাদের চন্দন খুব ভালোবাসে খেতে। আর মামার সঙ্গে ইয়ার্কি করছিলাম আর রুটি করছিলাম। আমার রুটি কমপ্লিট হয়ে গেছে, আমি এখন আমার বড় মেয়েকে খেতে দেবো। দেখো বেড়ে নিয়েছি একটু সাদা সাদা আলুর তরকারি আর রুটি।
আমার বড় মেয়ে আবার রুটি খেতেই ভালোবাসে, অত মানে লুচি পরোটা তেলের জিনিস যেহেতু ওর বড় হয়েছে, ও বোঝে, এই জন্য ও খায় না। রুটিটা খেলে গরমের মধ্যে শরীরটা ভালো থাকবে, এই জন্য রুটিটাই ও খায়। তো দাদাভাইকে আবার সাথে দুটো লাড্ডু দিয়ে দিচ্ছি, রুটি আর আলুর তরকারি। আমি বলছিলাম, আর দেখো মাসি আবার কাটতে বসে গেছে, পটল হবে, পটল ভাজা হবে, তাই মাসি পটল কাটছে। আর চিকেনের আলু কেটে নিচ্ছে, রসুনগুলোকে ভিজিয়ে রেখেছে, আর নুন আর হলুদ দিয়ে দিচ্ছি পটলগুলোকে ধুয়ে। আর এদিকে চিকেনের আলুগুলো কাটা হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে ডাল সেদ্ধ আমার হয়ে গেছে। তা পটলের মধ্যে নুন হলুদ ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি আম ডাল বসিয়ে দিয়েছি, পুরো পাতলা করে একদম আম ডাল হয়েছে, ডালের সঙ্গে পটল ভাজা সাথে। আর হচ্ছে শাক ভাজা হবে, এখনও হয়নি শাক ভাজাটা। তা আমি আবার তোমাদের দেখাচ্ছি যে এবার আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে কিছুটা তুলে রেখেছি, আর কিছুটা এখনও কড়াইতে রয়েছে। আর মাংস এবার হচ্ছে আমি কিছুটা ধুয়ে নিয়েছি, এক দুবার ধুলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু বৌদি আবার আরেকবার ফাইনালি ধুয়ে নিয়েছিল পরে সেটা। আর দেখো জানলায় কাক বসেছিল, এগুলো আমার বন্ধুও বলতে পারো, বান্ধবী বলতে পারো, যা খুশি বলতে পারো। ওরা রোজ আসে, ওদেরকে আমি রোজ খেতে দিই, ওরা রোজ খাওয়ার জন্য আমাকে ডাকে, আমার সঙ্গে কথা বলে। আর এদিকে আমার মাসি পুকুর পাড় থেকে, ওদের বাড়ির সামনে পুকুর পুকুর আছে, তাই পুকুর পাড় থেকে ছেঁচি শাক তুলে নিয়ে এসছে। আমরা ভীষণ ভালোবাসি খেতে এই ছেঁচি শাকটা, তাই মাসি তুলে নিয়ে এসছে। আর এদিকে দেখো পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে আমডালও হয়ে গেছে। আর আমার বৌদি এবার চিকেনটা ফাইনালি লাস্ট ফিনিশিং দিচ্ছে, ধুচ্ছে আর কি। তা যাই হোক, বৌদি বেশ সুন্দরভাবে ভালো করে ধুয়ে নিল চিকেনটা। আর এদিকে আমি সব রান্না করেছি, আবার শাক ভাজা বসিয়ে দিলাম। আর আমার মামার ছেলে আছে না, ওর সঙ্গে একটু ইয়ার্কিও মাথায়, দেখো কাকটা এসে গেছে, কাকা করে ডাকছে আবার আমাকে। আর দেখো কলমি শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, চিকেনটাও ধোয়া হয়ে গেছে। এবার এদিকে আমার বৌদি আবার একটু বাকি ছিল কাটাকুটি করা, সেগুলো কাটছিল আর কি। যেমন একটু পেঁয়াজ কাটছিলো, আদা রসুন কাটছিলো, এগুলো আর মাসি করেনি, এবার বৌদি করছিলো, যেহেতু মাসি অনেকক্ষণ ধরে করছে বলে। আর এদিকে আমার মাসির ছেলের সঙ্গে আমরা একটু ইয়ার্কি মারছিলাম। তা যাই হোক, এদিকে আমার বোন চলে এসেছে। বাবা পুরো গরমে ঘেমে স্নান হয়ে গেছে আমাদের আদি সোনাটা। আমি বলছি শিগগিরই গেঞ্জিটা খোল, তুই আগে ওর গেঞ্জিটা খোল। আর আমার বড় মেয়ে তো আদি এসছে বলে খুব আনন্দ, আবার আদিকে জড়িয়ে ধরবে। আদিকে দেখো তোমরা, খালি আদি আদি করে যে আদিকে ও পড়ার জন্য বেরাতে পারে না, যেতে পারে না বোনের বাড়িতে, এই জন্য ওর ওর মনটাও খুব খারাপ লাগে। দেখো আমাদের তিতলি সোনাও চলে এসছে দিদির সঙ্গে। ওই দেখো ওই দেখো আমার বড় মেয়ে আদিকে আদর করছে খুব জড়িয়ে ধরে। তিতলি বলছে আমাকেও একটু আদর কর। এদিকে চিকেনের পেঁয়াজটা আমি ভাজছি যে চিকেনটা রান্না করবো বলে। আর কী বলতো, রান্নাগুলো সব আমিই করেছিলাম, রান্নাগুলো খুব সুন্দরও হয়েছিল খেতে, সবাই বললো, আর আমিও খেয়ে দেখলাম। আর এদিকে আমের টক হবে বলে আমের চাটনি আর কি। আর এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়েছে নাকি, কষা কষা রান্না করেছি। ক্যামেরা ক্যামেরাম্যান কোথায় পাবো আমি যদি মানে খুন্তি নাড়ি। তা আমি বোনকে বললাম তুই একটু খুন্তিটা নেড়ে দেখ আলুটা সেদ্ধ হয়েছে নাকি, আমি তাহলে একটু ক্যামেরাটা ধরি। তখন ও বললো ঠিক আছে, আলুটা সেদ্ধ হয়নি এখনও, একটু হবে। আর পুরো কষা কষা রান্না করছে। চলো দেখি এদিকে ওরা কী করছে। মা দরজা খুলে দেখি এরা সব ফোন নিয়ে বসে ফোন খাচ্ছে, বোন শুয়ে রয়েছে। আবার একটু মাংসটা নেড়ে আবার দেখি গিয়ে, ও মা দেখি কি আবার এরা শুয়ে রয়েছে, ফোন খাচ্ছে, ইয়ার্কি মারছে, গল্প করছে আমাকে ছাড়া। আমার তো ভালোই লাগে না, আমি তো বারবার রান্না করতে যাচ্ছি, রান্নাঘরে যাচ্ছি। আর কী বলতো, আমার মাসি আর আমার মাসির ছেলে দুজনে মিলে ফোন এত ঘাটছে, খালি গান দেখছে, ফেসবুকে সব ওইসব দেখছে। যাই হোক, কপিরাইট পড়ে যাবে এর জন্য আমি ভয়েস বাধ্য হয়ে দিলাম। দুদিন দিয়েছিলাম কিন্তু কপিরাইট পড়ে যাচ্ছে, এর জন্য বাধ্য হয়ে আমাকে ভয়েস দিতে হলো। আর এদিকে আমার বড় বৌদি, এই বড় বৌদি বলছি কেন, বৌদি চলে এসছে। আর আমাদের এদিকে আদি খাচ্ছে, আদির ভাতটা সবে মেখে নিয়ে এসছে, দু পিস মাংস আর একটা আলু দিয়ে। আর আমার বড় বৌদি বলছে এই শোন শোন শোন, তোদের দাদা তোদের জন্য আম নিয়ে এসছে দু কেজি করে, তিনজনের জন্য ছ কেজি, মানে আমার জন্য দু কেজি, আমার বোনের জন্য দু কেজি, বৌদির জন্য দু কেজি, চাষিকে দিয়ে আনিয়েছে গাছ পাকা আম, সেটাই বলছে বৌদি আমাদেরকে ক্যামেরার সামনে। আর বললো জামাই ষষ্ঠীর দিনকে কিন্তু তাড়াতাড়ি কিন্তু সব কিছু করবি, তাড়াতাড়ি করে চলে আসবি, আমার বোনকে আবার এসব বলছিল। তা যাই হোক, আমাদের আদি সোনা দেখো খাওয়া নিয়ে কীরকম জ্বালাচ্ছে, কীরকম জ্বালায়, দেখো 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 মুখে ভাতই নিতে চাইছে না, দেখেছো? আর এদিকে আমরা মাসির ছেলের সঙ্গে ইয়ার্কি মারছি, কীরে জামাই ষষ্ঠী খেতে যাবি না, জামাই ষষ্ঠী খেতে যখন যাবি শাশুড়ির জন্য শাড়ি নিয়ে যাবি, আম নিয়ে যাবি, পাঁচ রকম ফল নিয়ে যাবি, পাঁচ রকম মিষ্টি নিয়ে যাবি, এসব ইয়ার্কি মারা হচ্ছিলো ওর সঙ্গে। সেই বৌদিও বলছে, আমিও বলছি, আর ও তো লজ্জা পাচ্ছে একটুখানি, আমার মাসিরাও সব হাসাহাসি করছে। কি বলবো, সবাই মিলে একসঙ্গে থাকলে ভীষণ মজা হয়, খুব ভালো লাগে আমাদের, এরমই ভালো লাগে। আমাদের মামাম স্কুল থেকে চলে এসেছে আর আমরা সবাই খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। এক একে আমরা সবাই অনেক দিন পর একসঙ্গে খেতে বসলাম। বৌদি সবাইকে খেতে দিচ্ছিল, আর আমার বোন হচ্ছে চিকেনটা সবাইকে দিচ্ছিলো। বৌদি ভাত, ডাল, পটল ভাজা, শাক ভাজা, আমের চাটনি, এগুলো সব বৌদি সবাইকে দিয়েছে, আর চিকেনটা আমার বোন ভাগ করে দিয়েছে সবাইকে। তা যাই হোক, এদিকে আদি খাওয়াটা শুধু হয়ে গেছে। মাম্মা, মামামের বাবা, আমি, আমার মাসি, মাসির ছেলে, আমার মেয়ে, আমার বোনের মেয়ে, আমার বোন, বৌদি সবাই একসঙ্গে। আর রোহিত ছিল না সেদিনকে, রোহিত গেছিলো নিকো পার্কে। তা যাই হোক, অনেক দিন পর একসঙ্গে খেলাম, খুব মজা হলো। দেখো বিকেল হয়ে গেছে, ছাদে এসেছি, দেখি এরা রিলস বানাচ্ছে, টিকটক করছে, নাচ করছে, গান করছে, কত অঙ্গভঙ্গি করে দেখতে পাচ্ছ তো, দেখো দেখো। আর এদিকে আমার মাসি আর বোন চুপচাপ বসে গল্প করছে আর ফোন দেখছে। আর আমার বৌদি চলে এসছে এইদিকে, দেখো বৌদিকে বললাম বৌদি তোমার জন্য সিট রেখেছি মাঝখানে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। বৌদি আবার বসে পড়লো মাঝখানে, তোমার সিট হচ্ছে মাঝখানে, তুমি বসে পড়ো। তিতলি বলছে আমার ভালো লাগছে না স্কুলে যেতে, এই স্কুলে না পড়তে যেতে, তোমরা সবাই আনন্দ করছো। আর ছাদে ভীষণ হাওয়া দিচ্ছিলো সেদিনকে, এত গরম পড়েছে কি বলবো তোমাদেরকে। আবার এদিকে আমাদের সন্ধ্যের টিফিন চলে এসছে, দেখো এখানে আছে মোগলাই আর হচ্ছে ফিশ ফ্রাই, মোগলাই আর ফিশ ফ্রাই ফিশ ফ্রাই। আর হচ্ছে আমাদের আদি আর আমার ছোটো মেয়ে খেয়েছে এগ রোল। আমি আবার একটুখানি ভেঙে দেখছি, দেখো দেখে খাচ্ছি, দেখি কেমন হয়েছে। ওয়াও, খুব সুন্দর হয়েছে। আমি আবার একটু পেঁয়াজ মুখে দিলাম, ভীষণ ভালো লাগছিলো। আর এদিকে রোহিত আবার কি জানে না, রোহিত আবার হচ্ছে চাউমিন আর চিলি চিকেন নিয়ে এসেছে। তো সবাই খেয়েছে, আমি বৌদি আমার বোন খাইনি। আমার একদম দোকানের চাউমিন চিলি চিকেন আমার একদম ভালো লাগে না খেতে, তাও একটু মোগলাইটা খাই আর ফিশ ফ্রাই ডিমের ডেবিল এইসব ভালো লাগে খেতে, কিন্তু আমার চাউমিনটা চিলি চিকেনটা আমার একদম ভালো লাগে না খেতে। তা বৌদি সেটাই বলছে, আমিও খাই না বাইরের খাবার, বৌদি বাইরের খাবার খুব একটা খায় না। আমার মাসি বলছে খুব ভালো হয়েছে। আমার মাসিকে বলছি তুই যদি ভাত না খেয়েছিস আজকে, কেন তুই রো মোগলাই খেয়েছিস, ফিশ ফ্রাই খেয়েছিস, আবার চাউমিন চিলি চিকেন খাচ্ছিস, এইসব বলছিলাম। তা যাই হোক, এদিকে সবাই বসে আবার আড্ডা মারছে, দেখতেই পাচ্ছ। আমাকে ছাড়া আমি বারবার করে রান্নাঘরে যাচ্ছি কাজ করতে, আর এসে এসে দেখছি এরা সব আড্ডা মারছে। এই জামাই ষষ্ঠীর গল্প করছে, তোমাদের জামাই ষষ্ঠীর গল্প পরে শোনাবো। সব আমাদের কী কী আলোচনা হয়েছে না হয়েছে। বৌদি আমাদের, বৌদি দাদা দুজনে মিলেই আমাদের নেমন্তন্ন করেছে, তোমাদের দাদা ভাইদেরও নেমন্তন্ন করে দিয়েছে। আর দেখো সায়ন্তিকা খুব ভালো মেয়ে, ওকে দু পিস চিকেন দিয়ে আর একটু ভাত দিয়েছি, ও খেয়ে নিয়েছে দিব্যি। ও বলছে শুধু আন্টি তুমি আমাকে খাইয়ে দাও, আমি একা খেতে পারি না। তারপর মাসিকে বললাম, মাসি আমি তো মাম্মামকে খাওয়াচ্ছিলাম যেহেতু, হুম তার জন্য আমার মাসিকে বললাম মাসি তুই একটু খাইয়ে দে। তারপর মাসি সঙ্গে সঙ্গে খাইয়ে দিল। দিব্যি খুব ভালো মেয়ে, খুব সুন্দরভাবে কী সুন্দরভাবে খেয়ে নিল। তা যাই হোক, মাসিকেও বললাম, মাসিও খাইয়ে দিল সুন্দরভাবে ওকে। আর মামাম তো ভীষণ জ্বালায় জানো, খাওয়া নিয়ে এক ঘন্টা লাগে মাম্মামের খেতে। মামাম মাম্মামের খাওয়া শেষ হতে হতে, খাওয়া শেষ হওয়ার আগে ওরই খাওয়া শেষ হয়ে গেছে। তা ও সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ খুব ভালো মেয়ে। আর মামামের এখনও খাওয়া শেষ হয়নি, দেখো এখনও ভাত রয়েছে, সেটাই বলছিলাম। আর মামাম বকবক করছে মুখে ভাত নিয়ে। আর আমাদের আদিসোনাকে এবার খাওয়াবে, আমার বোন চলে এসছে। তা এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার যাওয়ার পর যাওয়ার পালা, এবার চলে যাচ্ছে। ভালো লাগছে না, মনটা খুবই খারাপ লাগছে, কি বলবো তোমাদেরকে। মাসি আবার আমার ছোটো মেয়েকে খুব আদর করছে, এ করছে, যে চলে যাচ্ছে, আমাকে বলছে টাটা, বলছে সবাইকে বলছে যেও, রাখি বৌদিকেও বলছে যেও রাখি আমাদের বাড়িতে, বলছে হ্যাঁ যাবো, বৌদি বলছে আর কি, যা বলে আর কি সবাই। এবার আমার বোনের কান্নার পর্ব দেখো, আমলকি খেলো, খেয়ে এবার দেখো কাঁদতে বসলো। এবার কাঁদতে কাঁদতে চোখ মুছতে মুছতে বেরিয়ে পড়ছে বাড়ি যাবো, বলছে আমি যেতে পার ভালো লাগছে না, কিন্তু যেতে হবে, আমার সংসারে তো আমাকে ফিরতেই হবে। ওই দেখো বৌদিকে জড়িয়ে কাছে, বৌদি আমার যেতে ইচ্ছা করছে না, কিন্তু তোকে তো তোর সংসারে যেতেই হবে বল বোন, কিছু করার নেই। আমি আবার সেটাই বলছি, ও সেটা বলছে। বৌদি বলছে এই জামাই ষষ্ঠীর আগের দিন কিন্তু চলে আসিস সকাল সকাল, কাঁদিস না, এসব বৌদি বলছে। আর এদিকে দেখো রোহিতও রেডি হয়ে গেছে, রোদি রোহিতও চলে যাবে এক্ষুনি। এই দেখো তিতলিও টাটা করছে, বড় মানি যাই তুমি যেও, যেহেতু সারাদিন ছিল ওরও মনটা খারাপ লাগছে যে চলে যাচ্ছে বলে। দেখছে আবার রোহিতের সঙ্গে একই হচ্ছে, মাসির পায়ে একটু ব্যথা তো, তার জন্য মাসি আস্তে আস্তে করে নামছে। অটো চলে এসছে, যেহেতু আদি হাঁটতে পারে না এই জন্য অটো করে যাবে।
তা টাটা করছিলো ওরা বারবার বার করে, যাস যাস, ঠিক আছে যাবো ওখানে। হ্যাঁ, তা ওই দেখো আবার টাটা করছে। তা চলে গেল। বাড়িটা ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে। তো যাই হোক, যার যার সংসারে তাকে ফিরে যেতেই হবে, সেটা আর বলে কোনো লাভ নেই। মামাম দেখো কীরকম দুষ্টুমি করছে, আর মামাম জানো তো এরকম লাফাচ্ছে তো বুকটা না ধস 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 করছে। ও আমাকে বলছে মা দেখো বুকটা দেখো আমার আবারও হচ্ছে এরকম, এসব বলছে আমাকে। আমি বলছি তুই লাফাস না মামাম, লাফালেই তো তোর এরকম হয়, কি জানি ডাক্তার দেখাতে হবে নাকি বুঝতে পারছি না। তা যাই হোক, ও লাফালাফি করছে তার জন্য হচ্ছে নাকি জানি না। তা মামাম বলছে আজকের দিনটা ভালো কাটলো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata, bye bye.